এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ বলে যাচ্ছি। এক নাম্বার নবী বললেন, এই পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে, বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাপ আর মায়ের অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না বেঠিক? দুই নাম্বার নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, স্যার একটা ম্যাডামের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ম্যাডাম একটা স্যারের সঙ্গে গন্ডগোল করে বসে আছে। সন্ধ্যাবেলা দুজনে যখন বাড়ি আসছে, মোবাইলের নাম্বারগুলো ডিলিট করে দিয়ে সুবিশাল হয়ে দুজন ফেরেশতা বাড়ি ঢুকছে, দেখলে মনে হবে না। তিন নাম্বার হলো ওয়ায়ুকসারু শুরুবুল খমার, মদ পান বেড়ে যাবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মদ খাওয়া বেড়ে যাবে। আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, বাপেরা মদ খাওয়া বন্ধ করে দিন। এখানে কথাটা শোনার পরে অনেক যুবক ছেলে মনে মনে বলছে, হুজুর আমরা বাংলা মাল খাই না, ইংলিশ মাল খাই। Whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, মূর্খ মানুষ বেচারা জানে না, বলছে দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছি। এই যুবক ছেলে, এই যুবক ছেলে শোনো, আমার আল্লাহ কোরআনে বলেছে মদ চার জায়গায় হারাম করেছে। কোথায় কোথায়? বাবা হাতে টাইম নেই রে বাপ, হাতে টাইম থাকলে ব্যাখ্যা করতাম। মদ কোরআনে আছে, চার জায়গায় মদকে আল্লাহ হারাম করেছেন। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, পৃথিবীতে যদি তোরা মদ না খাস, পৃথিবীতে যদি মদ না খাস, আমি আল্লাহ তোদের জানিয়ে দিচ্ছি জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। কয়টা কয়টা কয়টা? চারটে নদী। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন। ছাব্বিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছেন জান্নাতের ভিতরে চারটে নদী রেখেছি। এক নম্বর নদীর নাম পানির নদী, দুনিয়ার পানির উল্টো পানি। দুই নম্বর নদীর নাম মধুর নদী, দুনিয়ার মধুর উল্টো মধু। তিন নম্বর নদীর নাম দুধের নদী, দুনিয়ার দুধের উল্টো দুধ। চার নম্বর নদীর নাম হলো মদের নদী। মদের নদী, মদ মদ মদ, দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ। দুনিয়ার মদ খেলে মামাসির কোনো জ্ঞান থাকে না। এই থ্রি ডব্লিউ সারা বিশ্ব ধ্বংস করে, ডব্লিউ ডব্লিউ ডট কম বলিনি। এক নাম্বার ডব্লিউ হলো ওয়েলথ, ধনসম্পদ। দুই নাম্বার ডব্লিউ হলো wine, W I N E, wine, wine মানে মদ। তিন নাম্বার ডব্লিউ হলো ও ম্যান, নারী। মাল, মদ আর মেয়ে তিনটে খুব খাতারনাক। ব্যবহার যদি করতে হয় একইটলি ভাবে কনসাস হয়ে ব্যবহার করিও। একবার যদি স্লিপ খেয়ে চলা ইটটাই গরবাদ। ওরে বাপ, জান্নাতের ভিতরে আল্লাহ নবী বললেন, আল্লাহ কোরআনে বলছেন জান্নাতের ভিতরে একটা নদী রেখেছি, নদীটার নাম হলো মদের নদী। দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ।
ও এই ওয়াজটা আমি করেছিলাম, এটা মুর্শিদাবাদ জেলা স্যার, এই মুর্শিদাবাদ জেলায় আমি করেছিলাম দু হাজার সালে, মানে আজ থেকে কত তেইশ চব্বিশ বছর আগে, দু হাজার সালে। তখন আমার মানে দাড়ি পাকেনি, তো চার ঘন্টা ওয়াজ করেছি, চার ঘন্টা সূরা সফের তাফসীর করছিলাম। করতে করতে আমি বলেছি জান্নাতের আলোচনা যখন এসেছে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তো জান্নাতের সুসংবাদ বলতে বলতে আমি বলেছি জান্নাতের ভিতরে চারটে নদী আছে, তার মধ্যে একটা মদের নদী আছে, দুনিয়ার মদের উল্টো মদ। যেই বলেছি, ও আল্লাহ, জলসার প্যান্ডেলের শেষের দিক থেকে একটা মদখোর আদা মালখোর ওয়াজ শুনছিল, পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারাই তকবীর আল্লাহু আকবার, নারাই তকবীর আল্লাহু আকবার। আমি তো অবাক, আরে জলসার কমিটিরাও অবাক যে মালখোর তকবীর দিচ্ছে মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। দু চারজন কমিটি ওই মদখোরটার কাছে গিয়েছে, ও মাল খেয়ে আছে অলরেডি, গিয়ে বলছে ভাই এই ভাই তুই তকবীর দিচ্ছিস কেন রে, তুই ওয়াজের কি বুঝেছিস? তখন মদখোরটা কি বললো শুনবেন? মদখোরটা বলছে কমিটির ছেলেদের, ভাই তোরা ওয়াজ শুনছিস? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নে? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। ও ভাই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে? কাহা কা বাঁশ কাহা লাগা দিয়া। আমার বাপেরা, চলো বাপ, এরপরে আসছি পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। আমার বাবাজি যুবক ভাই মা বোনেদের বলে যাচ্ছি, জীবনে তোমরা কোনোদিন সুদ খাও না। কোরআনে সুদের আয়াত রয়েছে, বহু কথা বলবো। সুদের সর্বনিম্ন গুনাহ হলো কি জানেন? মায়ের সঙ্গে ব্যভিচার করা। নাউজবিল্লাহ বলুন। আমার বাপের আম, ঘুষ খাওয়া থেকে দূরে সরে থাকুন, ঘুষ খাওয়া হারাম। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবেন, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না বেঠি? শুধু তাই নয়, আমারে ভুল বুঝতে যেমন বুখারীর হাদিস, আল্লাহ নবী বলেছেন তোরা আমার দুটো জিনিসের গ্যারান্টি দেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দেন। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর, আর দুই রানের বীজখানে লজ্জাস্থানকে হেফাজত কর। এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ।
এই স্যার, আপনাদের এখানে ওই জমির মাঝখানে যে লম্বা মতো জিনিসটা ভাগ করা ওটা কি বলেন? আল, আল। এই দেখেন, আল্লাহ নবী বলেছেন লাআনাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহ কি মুশকিল। এই রাগ করবেন না, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে উনি তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। শোনেন, এই বকরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমার মা মারা গেছে। সাড়ে এগারোটার সময় আমার মা মারা যায় এই বকরা ঈদের দিন এবছরে। আমার সব থেকে প্রিয় ভাজন, অন্তর মানে অন্তরঙ্গ মানুষ আপনাদের এই এলাকায় শাহজাদপুরে শফিকুল ভাই আছে, রফিকুল মানে রাকিব ভাই আছে, আবার এখানে আপনাদের যে আমার যোগাযোগ করেছেন ওনার মামাতো ভাই আপনার কি বলবো বাপি ভাই, আমার খুব অন্তরঙ্গ মানুষেরা। তো আপনাদের কি বলবো, তো এখন বকরা ঈদ, এই বকরা ঈদের আগের বকরা ঈদ মানে গত বকরা ঈদে আমাদের এলাকার একজন লোক, ইয়াং ছেলে, ইয়াং মানে কি দু ছেলের বাপ, সে আর ইয়াং নয়, তো আমাকে ফোন করেছে হঠাৎ বকরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় ফোন করেছে, হ্যালো আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক। তা আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। বলছে ভাইজান এখনই দুটো মশলা বলতে হবে আমাকে, জরুরি মশলা। তা আমি ভেবেছি ঈদের দিনে মশলা জানতে চেয়েছে মানে কি ঈদ সংক্রান্ত কোনো কিছু মশলা, কুরবানি টুরবানি এইসব মাংস টাংস এইসব ব্যাপার কিছু হবে। কি বলছে জানেন? কি বলছে জানেন ভাইজান, এক নাম্বার মশলা হলো কুরবানির গোস্ত দিয়ে মদ খাওয়া যাবে? কুরবানির গোস্ত দিয়ে মদ খাওয়া যাবে? তা আমি চুপ করে বলছি, আর একটা মশলা কি আছে? বলছে ভাইজান সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে? কত বড় বদমাইশ ভাইরে, বাস্তব অভিজ্ঞতা আমার বাপ। চলেন, এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, পাঁচ নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, ছয় নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান হবে, সাত নাম্বার অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই, আট নাম্বার হলো শিক্ষিত লোকেরা শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। এই ফেল সে একটা মিনিস্টার, তাকে স্যালুট দিচ্ছে একজন আইপিএস অফিসার, ঠিক না বেঠি?
শুধু তাই নয়, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবেন। এই জন্য বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কয়েক কটা শিক্ষা দান করিও। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবেন, আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দেয়, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেরে, পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা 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 তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় বাথরুমে কোনোদিন পেশাব যেন না ফেরেন, গোসলখানায় উলঙ্গ অবস্থায় যেন গোসল যেন না করে। তারপরে এই শিক্ষা দেবে তোমাদের স্ত্রীদেরকে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি স্যার কি বলেন, চুড়ি চুড়ি বলেন তো আপনারা, চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে, একটা হাতে একটা চুড়ি ব্যবহার করিও মা। এরপরে আসছি, তারা যেন কোনোদিন দুটো বালিশে মাথা রেখে না ঘুমায়। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে আল্লাহর রহমত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও, এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজি অনেকে মনে মনে বলছেন, ওরে বাপি, এ মৌলানাকে কুড়ি বছর আগে কেন ওয়াজটা করতে আনলি না ইসলামপুরে, তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো রাগ করো না বাপ। এরপরে বলা হয়েছে, এই স্বামী স্ত্রী, মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে সন্দেহ করা। মা বোনেরা যারা শুনছেন, এই মাইকের আওয়াজ যারা শুনছেন, বাড়ি থেকে একটু চিন্তা করবেন, স্বামীকে সন্দেহ করতে যেও না মা। আজ একটা মারাত্মক জিনিস শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না।
এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা দূর থেকে ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে দে মেরে দেবো, আর যা পারিস কর, আমি এই চললুম বাবা। আমার বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, বোন চলে গেছে, ভাই চলে গেছে। এতক্ষণ আপনাদেরকে গভীর রাতে তাহাজ্জুদের সময় চলছে বাপ, কষ্ট করে বসিয়ে রেখেছি একটাই কারণ, একটাই কারণ, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। কোরআনের অনেক দলিল রয়েছে বাপ, কটা দলিল দেব আপনাদেরকে। আল্লাহ বলছেন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা।